হাই, আজকে আবার একটা ছুটির দিন। ছুটির দিনগুলোতে মুখে একটা আলাদাই গ্লো থাকে, কারণ ওই দিন কি স্কুল যেতে হবে না। ছোটোবেলায় যেরকম হয় যে আজকে ছুটির দিন ভারী মজা, ঠিক আমারও সেরকমই হয়। সকালে উঠে ফ্রেশ হয়ে একটু দেরিতেই উঠেছি আজকে। দেখি রান্নাঘরে যথারীতি পূর্ণিমা মাসি রান্না বসিয়ে দিয়েছে, জল খাবারের প্রিপারেশন হচ্ছে। আর এখানে আমি সবার জন্য চাও বসিয়ে দিয়েছি, দুধ চাটা করছি। আর ছুটির দিনগুলোতে আমি আমার জন্য দুধ চা একটু বানাই, তোমরা এতদিনে তো জানোই, কারণ অন্য দিন তো আর দুধ চা খেয়ে ওঠা হয় না। যদিও কোনো দিনই জানো তোমার ছোটো থেকে চা খাওয়ার নেশা নেই, কোনো দিনই মাসি চা দিত না আমাকে ছোটোবেলাতে, বলতো যে চা খাও, খেলে শরীর খারাপ হয়ে যাবে। তো আমি কোনো দিনই চা খাওয়ার আমার অভ্যেস ছিল না। পরীক্ষার সময় দিত, কফি খেতাম, চা খেতাম, তো সেই জন্য আমার কোনো দিনও নেশা হয়নি চায়ের, একদিক দিয়ে ভালো। কিন্তু এখন শরীর রবিবারটা শনিবারটা করে একটু চা খাই। তো এই যে এলাচ দিয়ে আমার জন্য চা তৈরি হচ্ছে, জানো বোধ হয় দুধ চাটা আমি এলাচ দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। এলাচের গন্ধটা আমার এত ভালো লাগে না কি বলবো। আর সারা সপ্তাহের গল্পটাও আমি এই সময় পূর্ণিমা মাসির সাথে একটুখানি করে নিই। তারপরে এই যে যথারীতি এখানে চা নিয়ে বসি। এই সময় এই এই জায়গাটায় না একটা হালকা মিঠে রোদ আসে, সেটাতে পিঠ এলিয়ে দিয়ে বসতে খুব ভালোও লাগে। পিঠে ব্যথা আমার একটুখানি সমস্যা আছে জানো, আমি আসলে টোটোতে যাতায়াত করি তো খুব ঝাঁকুনি হয়, এই জন্য আমার পিঠে ব্যথাটা হয়। আর বসে থাকলে বেশিক্ষণ এটা আমার পিঠে ব্যথাটা একটু বরাবরই আছে, তো সেটা একটু আরামও লাগে। আর এই সময়ের যে সকালের রোদটা, সেটাতেই কিন্তু শুধুমাত্র ভিটামিন ডি সংশ্লেষণ হয়, সারাদিনের রোদে কিন্তু হয় না। অনেকেই বলে যে শুধু রোদে গেলে ভিটামিন ডি পাওয়া যায় না, শুধুমাত্র সকালের রোদটুকুতেই ভিটামিন ডি থাকে, যে একদম সকাল সকাল যে মিষ্টি রোদটা সেটা, তো সেটা শরীরের জন্য ভালো, ব্যথা কমাতে সাহায্য করে। আর এই সময়টাতেই আমি মাথায় মাথায় ভেবে নিই, সারাদিনটাকে গুছিয়ে নিই কীভাবে দিনটা কাটাবো বা কী কী কাজ আজকের মধ্যে সারবো। তার মধ্যেই দেখি মা পাস্তা করে দিয়ে গেছে, তাই ভাবলাম থাক তাহলে আজকে আর রুটি খাবো না, পাস্তাটাই খাই। পাস্তা খেয়ে বসে পড়লাম। এই যে মনে আছে ক্যানভাসটা কিনেছিলাম সেটাকে করতে। আর সকাল সকাল একটা অঘটন ঘটিয়েও বসে রয়েছি, হাতটা কাচের গ্লাসে কেটে ফেলেছি, বেশ অনেকটাই আমার হাতটা কেটেছে। আসলে গ্লাসটা একটুখানি চির ছিল, চির খাওয়া, তো ওটাকে আমি মাজতে গিয়ে কাঁচটা হাতের মধ্যে ঢুকে গেছে। যাই হোক সেটাও চলে যাবে। মা বিশল্যকরণী পাতা আছে, সেটা খুব ভালো জানো তো, যে কোনো কাটাতে বা কোনো ঘায়ে চুলকালে সে বিশল্যকরণীর যে পাতা সেটা লাগালে বেটে সেই জায়গায় রক্ত পড়াটাও বন্ধ হয়ে যায়, ব্যথা কমে যায়, ঘা হলে বা কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন হলে সেটা তো খুব কার্যকরী হয়। তো সেটা লাগিয়ে একটু ব্যান্ডেজটা করে নিয়ে আমি আঁকতে বসলাম, কারণ হাতে রেস্ট দেওয়ার মতন আমার হাতে সময় নেই, কারণ এই আঁকাটা আমাকে একজন করতে দিয়েছে, তাই একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে আমাকে আঁকাটা জমাও দিতে হবে। তাই আজকে শুধুমাত্র বেসটা করে আর সময় পাইনি। আমি আর টিটু যাচ্ছি হচ্ছে আমাদের খড়দার বাড়িতে, প্রায় আড়াই বছর পর যাচ্ছি। একটা সময় ছিল এখানে আমার বহু স্মৃতি জড়িয়ে, কিন্তু যাই হোক আমার আড়াই বছর ধরে যাওয়া হয় না খড়দার বাড়িতে। পুরোনো ব্লগগুলো যদি দেখবে তোমরা দেখতে পাবে, একবার জামাই ষষ্ঠী হয়েছিল এই খড়দার বাড়িতে, ওই বোধহয় লাস্ট আমার আসা।
তারপরে খুব বোর হচ্ছিলাম, আমি শুয়েই ছিলাম এসে। আমার না খুব একটা শনি রোববার করে কোথাও যেতে ইচ্ছে করে না, মনে হয় সারা সপ্তাহে তো দৌড়াদৌড়ি চলে, শনি রোববারটা একটু বাড়িতে থাকি। তবু অনেকবার করে দিদু মাসি সবাই গেছে বলছিল বলে আমি বললাম ঠিক আছে যাই ঘুরেই আসি একটুখানি। তারপরে সন্ধ্যাবেলায় আমি, বোন, ভাই, টিটু সবাই মিলে একটু উনো খেললাম। আমি এই খেলাটা জানি না, তো আমাকে শিখিয়ে দিল। ওই নেট দেখে আমরা সবাই শিখলাম কীভাবে খেলে, বেশ মজা লেগেছে। আমরা দু তিনটে রাউন্ড খেলেছি।
হয়ে গেছে, ও দিয়ে দিয়েছে, তোর টাকাটাকে ও দিয়ে দিয়েছে, ও দিয়ে দিয়েছে।
Good morning, welcome to the next day. কালকে এই বাড়িতে আসার পরে ওরা, আমি তো শুয়েই ছিলাম, তারপরে ওদের সাথে একটু উনো খেলছিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছি। আর সেরকম কিছু ফিল্ম করিনি। রাতেও আমি অল্প একটুখানি খেয়েছি, রাতে কালকে আমার ঘুম হয়নি, আমি সারা রাত অলমোস্ট জেগেই রয়েছি। এখন উঠলাম, উঠে ফ্রেশ হয়েছি, এবার চাটা খাবো। লাঞ্চ করে আমাকে এখানে ভেঙাচ্ছে, <laughs> লাঞ্চ করে তারপরে আমরা বাড়িতে চলে যাবো আবার, কাল থেকে আবার স্কুল। আর জানো তো, যত বড় হচ্ছি আমি বরাবর একটু একা, মানে একা থাকতে ভালোবাসি ওই টাইপের গোছেরই মানুষ, কিন্তু আরও যত বড় হচ্ছি আমি সবার মাঝেও নিজেকে একা করে নিতে পারি এবং আমার একটু চাই নিজের জন্য একটু সময় না হলে আমি ঠিক পারি না। তো এই জানলার সামনেটায় বসে ছোটোবেলার আমার অনেক স্মৃতি আছে, ঠিক ছোটোবেলা বলা চলে না ওটাকে, আমার কলেজ জীবনের অনেক স্মৃতি আছে। এখানে বসে আমি পড়তাম, এই বাড়িতে আমার অনেকটা সময় কেটেছে কলেজ জীবনে। ওই যে তিনটে বছর আমি অনেকটা কিন্তু এখানে থাকি থেকেছিলাম দিদুর সাথে। যাক গিয়ে সেসব কথাগুলো মনে করছিলাম আর বসে অম্বুবাচীর এই বইটা পড়ছিলাম। তারপরে বিকেলবেলা আজকে বাড়ি যাবো, কারণ কাল থেকে আবার স্কুল। তো সবাই মিলে কি পাগলামো করছে দেখো, মা বলছে এখন আমরা বাড়ি যাচ্ছি আর ভিডিও হবে না। যাক গিয়ে তো এই যে ওই আমাদের বাড়ি দেখানো হয়নি আমার কালকে, কারণ যখন আমরা এসেছি একদম সন্ধেবেলার, মানে সন্ধে কি রাত হয়ে গিয়েছিল, তো সেই জন্য আর তখন দেখাতে পারিনি। আজও যখন বেরোচ্ছি প্রায় অন্ধকার হয়ে এসেছে, সামনেটা খুব সুন্দর একটা পুকুর আছে, খুব ভালো লাগতো। আজকে আবার বাড়ি এসেই মামি আসবে নাচ শেখাতে, সামনে বসন্ত উৎসব, তার একটা প্রিপারেশন চলছে। তাই আমি এখানে এই ড্রেসটা চেঞ্জ করে আর রেস্ট নিলাম না, রেস্ট নিলে না আর পারবো না, তো এই জন্য একটুখানি শুধুমাত্র ফ্রেশ হয়ে নিয়েছি। আচ্ছা এসো। ওয়েল, পিউ মামি যাওয়ার পরে আমি <clears throat> একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ একদিনে এতটা কিছু হয়েছে তো, আর নাচটা না তুললেও হতো না, নাহলে আমি বলেছিলাম পিউ মামিকে আজকে করবো না, তারপরে আমি বললাম যে না করি, কারণ গানটা অনেকটা বড় আর ওটা তুলতেও অনেকটা তো সময় লাগবে, সেই জন্য আমি ঠিক আছে আজ একটু করলাম। কিন্তু একদম শরীর ছেড়ে দিয়েছে, কালকে আবার স্কুল, আমি তাই ভাবছি শাড়ি পরে যাবো না, চুড়িদার পরেই হয়তো চলে যাব। আর আজকের ব্লগটা অস্বাভাবিক রকমের ছোট হয়েছে, কারণ আমি খুব একটা বেশি কিছু ফিল্ম করিনি। আমি সত্যি সত্যি মানে খুব কি বলবো, শনি রোববারটা একটু মানে একা থাকতে আমি ভালোবাসি, কথাগুলো অসংলগ্ন হয়ে যাচ্ছে, ভালোবাসি এবং আমার মতন থাকতেই ভালোবাসি, কিন্তু বাড়ির লোকের সাথে একটু সময় কাটানোও দরকার। গিয়েছিলাম এবং সেখানেও আমি আমার মতনই একটু ছিলাম, সেটা আমি একটুখানি ক্যামেরা থেকে মানে ক্যামেরাটা বন্ধই রেখেছিলাম যে আবার যদি সে কাজই করি সেই জন্য বন্ধ রেখেছিলাম। কিন্তু আমি জানি এটাও আমার কাজ, এটাও করতে হবে দিনের শেষে। আমাকে ইউটিউবেও ভিডিও পোস্ট করে না করলে আমারও একটা মানে একটা ওইটাও একটা অ্যাংজাইটি হয় যে কিছু পোস্ট করা হলো না। তো আগের থেকে এখন অনেক কমেছে, আগে আরও হতো। আগে যদি কিছু পোস্ট না করতে পারতাম আমার টেনশন হতো এবং আমি না খুব খিটখিট করতাম। এখন সেটা অনেকটা আমি রিলিজ করে দিয়েছি। এখন আমি খুব একটা বেশি মানে মানে চাপ নিতে পারি না, এই জন্য আমি বলতে পারো যে আমি রিলিজ করে দিয়েছি বিষয়টাকে। দেখছো হয়তো যে দু তিন দিন পর পর বা কখনো পাঁচ দিন পরও ব্লগ যাচ্ছে, ইরেগুলার হয়ে যাচ্ছে আবার, কিন্তু আমি সেটা একদমই চাই না। রেগুলারই ব্লগ যাবে। একটুখানি গুছিয়ে নিতে আমাকে একটু সময় দাও, আমি চেষ্টা করছি। মানে দুদিন পর হলেও ব্লগ যাচ্ছে, কারণ হচ্ছে আমি ব্লগগুলো করছি, আমি কিন্তু রোজই টুকটুক করে ফিল্ম করার চেষ্টা করছি, কিন্তু সেটা এডিট করে ছাড় ছাড়তে যেই মানে এনার্জিটা দরকার সেটা আমি সামহাও ল্যাক করছি। স্কুল থেকে ফিরে আমি শুধু শুয়ে থাকি এবং মাও এটা আমাকে বলছে যে শুয়েই রয়েছি, তারপরে উঠছি দশটা নাগাদ, উঠে আমি তখন আমি ডিসাইড করি কোন শাড়ি পরবো কী পরবো, তখন ঠিক করে আমি আবার শুয়ে পড়ছি। এই হচ্ছে মানে এরকমই চলছে, ভীষণ ভালো লাগছে না, মানে এরকম একটা অদ্ভুত সিচুয়েশান। সেই জন্য আমি ভাবছি একটু ঘুরে আসবো, তাহলে হয়তো আবার একটুখানি এনার্জি নিয়ে সব কিছু করতে পারবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওর সাথে। আশা করছি এবার থেকে ব্লগগুলো আমি পরপর দিতে পারবো। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.